ঢালিউডের কিং শাকিব খান, সিনেমায় তিনি থাকলে প্রযোজকেরা চোখ বন্ধ করে লগ্নি করার সাহস পান। তবে তার সিনেমাগুলো যখন দর্শক পায় না, তখন স্পষ্ট হয়ে ওঠে ঢালিউডে চলছে চরম সংকটের দিনকাল। গেল কোরবানি ঈদে মুক্তি পাওয়া শাকিব অভিনীত তুফান সিনেমার পর একটি সিনেমাও আর দর্শক পায়নি প্রেক্ষাগৃহে। গত বছরের কোরবানি ঈদের তুফানের পর থেকেই সিনেমা হলে দর্শক খরা চলছে। সিনেমাটি বেশ ধুমধাম করে টাকা কামিয়েছে দেশ বিদেশের বাজারে। এরপর ঢালিউডের গল্পটা কেবলই বিষাদের। দু হাজার চব্বিশ সালের জুন থেকে সর্বশেষ জানুয়ারি পর্যন্ত বিশটির মতো সিনেমা মুক্তি পেয়েছে। সেখান থেকে ব্যবসায়িক সাফল্যের দেখা পায়নি একটিও। এ তালিকায় আছে শাকিব খানের দরদ ছবিটিও। বিগ বাজেটের প্যান ইন্ডিয়ান মুভির তকমা নিয়েও ছবিটি সিনেমা হলে সাফল্য দেখাতে ব্যর্থ হয়েছে। দু হাজার পঁচিশ সালকে নতুন সিনেমা দিয়ে বরণ করল অমিতাভ রেজা চৌধুরীর রিকশা গার্ল। যদিও দু হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্রের বাহান্নটি শহরে এবং তিরিশটির বেশি চলচ্চিত্র উৎসবে দেখানো হয় রিকশা গার্ল। দু হাজার উনিশ সালে শুরু হয়েছিল সিনেমাটির কাজ। বিশ্বভ্রমণ শেষে গত চব্বিশ জানুয়ারি বাংলাদেশের দর্শক রিকশা গার্ল দেখার সুযোগ পেয়েছে। অথচ এমন একটি সিনেমা বাংলাদেশের প্রেক্ষাগৃহে দর্শক পাচ্ছে না। অনেক আলোচনার জন্ম দিয়ে পতিত আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের চিত্র তুলে ধরে এইট ফর্টি সিনেমাটি মুক্তি পায়। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত সিনেমা এটি। পরিতাপের বিষয় হলো, বেশ জমকালো আয়োজনে এটি মুক্তি পেলেও ব্যবসায়িকভাবে সফল হওয়ার মতো দর্শক পায়নি বলেই মনে করা হচ্ছে। এছাড়াও জয়ার নকশি কাঁথার জমিন, মেহজাবিনের প্রিয় মালতীর মতো বহুল আলোচিত সিনেমাগুলো ফ্লপ হয়েছে। এসব ফ্লপের কারণ হিসেবে বেশিরভাগ সিনেমা সংশ্লিষ্টরা মনে করছেন দেশের বর্তমান সামগ্রিক পরিস্থিতিই দায়ী। এই মুহূর্তে দর্শক হলে গিয়ে সিনেমা দেখতে খুব একটা স্বস্তি বোধ করছেন না। তবে আসছে রোজার ঈদে দর্শক খরার এই সংকট কেটে যাবে বলে প্রত্যাশা করছেন তারা। বাংলাদেশে যেসব সিনেমা বছর জুড়ে মুক্তি পায় সেগুলোর বেশিরভাগেরই মান ও দর্শক টানার যোগ্যতা নেই বললেই চলে। তারপর নানা রকম দুর্যোগ, দুর্ঘটনা, অব্যবস্থাপনা তো আছেই। কেবল সিনেমায় দর্শক খরার সংকটই নয়, ঢালিউড হুমকিতে আছে সিনেমার নির্মাণ কমে যাওয়াতেও। বিগত ছয় মাসে ছয়টি নতুন ছবির ঘোষণাও আসেনি, নেই শুটিংয়ের ব্যস্ততাও। অনেক ছবির নির্মাণ কাজই রয়েছে বন্ধ। বেশ কিছু সিনেমার ভবিষ্যৎ অনিশ্চিত। সবকিছু মিলিয়ে সিনেমার মানুষদের মনে এখন একটাই প্রশ্ন, গভীর এই সংকট থেকে ঢালিউডের উত্তরণ হবে কোন পথে?